Hello everyone, welcome back to our channel. আমার হালাত দেখছো, সকালবেলা থেকে কাজ করছি কাজ করছি, ভিডিও করার টাইম পাইনি। আর কি বলবো, আজকে মা বাবার অ্যানিভার্সারি, সত্যি ভীষণ চাপ বাড়িতে। আরও বাচ্চা কাচ্চা থাকলে তো আরও বেশি চাপ বেড়ে যায়। কালকে রাত্রেবেলা কি হয়েছে, 12টার সময় মা বাবাকে উইশ করেছে, ঠিক আছে, প্রত্যেকবার ভুলে যায়, এইবার বাবার মনে আছে। এবং মার জন্মদিনে বাবা কিন্তু রোজ দিয়ে উইশ করেনি, এই জন্য মার একটু অভিমান হয়েছিল, পরে গিয়ে একটু খুনসুটিও হয়েছিল। তো এইবার আমরা জানিও না বাবা মায়ের জন্য গোলাপ কিনেছে। এটা আবার আমি গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। খুব সুন্দর গোলাপ, ব্যাঙ্গালোর গোলাপ। আমি ভাবতে পারিনি যে আমার বাবা এই যে বিয়ের পরে ফার্স্ট টাইম প্রথম মাকে গোলাপ দিয়েছে, মা ভীষণ খুশি হয়েছে। আর কালকে তো দেখিয়েছি যে সোনুরা রজনীগন্ধার ফুল দিয়ে দিদা দাদুকে উইশ করেছে। আর আজকে মা বাবাকে বলেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি because এত টায়ার্ড এত টায়ার্ড প্লাস ব্যস্ত, সেই কারণে। তো এখন টুকটাক করে আস্তে আস্তে সব কিছু দেখাবো। ও, মা বাবার জন্য কেক অর্ডার করা হয়েছে। আরেকটা জিনিস কালকে তো দেখিয়েছি মনে হয় তোমাদেরকে, এই যে মা বাবার জন্য মালা কিনেছি। দেখো রজনীগন্ধার মালা, ভীষণ সুন্দর, আহ দারুণ সুন্দর গন্ধ। এমনি টাইমে কি দাম মালার, কি দাম, মানে কি বলবো, দিশাদির বিয়ের টাইমে ভীষণ দাম। এই মালা 35 টাকা করে চেয়েছিল পিস, আমি 30 টাকা বলে দুখানে এনেছি, 60 রুপিসে দুটো মালা। আর এমনি সময় বাবা 600-700 টাকাও মানে তুমি পাবে না, এরকম হাই রেট, চড়া দাম থাকে। কিন্তু বাবার ফটো তুলবো, আস্তে আস্তে দেখাচ্ছি কি হয়। হ্যাঁ, এখন আমি ফটো তুলবো আমার পিতাশ্রী আর মাতাশ্রীর। ও, এই যে পেছনে ফুল হয়েছে, আমার বাবার ফুলের বাগান, ঠিক আছে, বাবা এই ফুল গাছ লাগিয়েছে, জানি না আগে পিছে আমি দেখিয়েছি কি না। আর পেছনে লেবু গাছটা তো মনে হয় দেখেছি, এখন লেবু একটু কমে গেছে, তো দারুণ লেবু খেয়েছি আমরা সারা বছর।
ফুল আসছে লেবু গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে লঙ্কা গাছ, Tongue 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 tongue, tasty tasty ঝাল লঙ্কা, ঠিক আছে, আমাদের কাছে হেভি তিখা মির্চি পুরো।
লেবু গাছে ফুল আসছে।
না না, ওইগুলো আসবে না, দাঁড়াও,
দিদি তো দাঁড়া, শাড়ি টাড়ি ঠিক কথা
ভালো লাগছে, দাঁড়াও।
করিস কেন?
এই যে আমার মা বুড়ি হয়ে গেছে, দেখো কত চুল হয়ে গেছে। আর আমার বাবা তো আগে থেকেই বুড়ো হয়ে গেছে, টাকলা পড়ে গেছে মাথায়।
চলো এবার আমরা ফটোশুট করি।
বাবা মাকে স্লোমো দিয়ে শর্টস ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। ফার্স্টে ওরা করতেই চাইছিল না, কিন্তু আমার জোড়াজুড়িতে করতে বাধ্য হলো। ভিডিওগুলো সুন্দরই এসছে। প্রথম প্রথম একটু উল্টাপাল্টা করছিল, দেন শিখিয়ে দিয়েছি, তারপরে ঠিকঠাকভাবে করেছে। এই ভিডিওটা আমি শর্টস ভিডিওতে একটা গান দিয়ে আপলোড করেছি, খুব সুন্দর হয়েছে ভিডিওটা।
এই দাঁড়া, দেখে নিয়ে আগে কি হয়।
এই যে দেখো লাভ বানানোর ট্রাই করছি আমরা, আদৌ এনাদের লাভ বিকৃত হয়ে যাচ্ছে।
দাঁড়াও, এই তুই এই অবস্থা।
এই যে সাথে আমাদের অ্যাসিস্ট্যান্ট যে লাভ ঠিক করে দিচ্ছে, কিন্তু প্রতিবারই বিফল হচ্ছে। এনাদের লাভই নেই, লাভ নেই, কিন্তু লাভের এই যে ফল আছে। হ্যাঁ,
এরম মা, বাবা এরম। হ্যাঁ,
একটু আগে স্লোমো দিয়ে ভিডিও করেছি আমি। ওরে বাবা, একবার মা নিচের দিক তাকায়, একবার বাবা এই দিক তাকায়, একবার এর পা আগে যায়, ওর পা পিছিয়ে যায়, অবশেষে
এই এরম হইছে, কুমড়া বাবার কিন্তু কুমড়ো আকৃতি হয়েছে।
কুমড়ো আকৃতির লাভ হয়েছে। যাই হোক, এই লাভ দিয়ে কাজ চালাতে হবে। হ্যাঁ, ফটোগুলো আমি পরে দেখাবো।
তোর মাথায় দাঁড়া।
এই যে ফটো তোলার জন্য পোজ দিয়ে বসে রয়েছে, কিন্তু আমি ফটো তুলছি না, আমি এখন ভিডিও করছি। মোগাম্বো খুশ হুয়া। चलो मैं आज कहता हूँ, मुझे तुमसे प्यार है, मुझे तुमसे प्यार है, मुझे तुमसे प्यार है, मुझे एक प्रकृति से प्यार है, इस गाछ से प्यार है, सब कुछ से प्यार है, नेचर से प्यार है। I love my nature. এই যে পরিবেশিত হচ্ছে আমাদের টেস্টি টেস্টি শুকনো সিমই, ইয়াম্মি। অদ্রিনীল এখন বায়না শুরু করেছে, ওকে আইসক্রিম বানিয়ে দিতে হবে, সেই জন্য আমি এখন ওর জন্য আইসক্রিম বানাবো, আইসক্রিম। এই যে দুধ অলরেডি জালে বসিয়ে দিয়েছি। এই সাইডে যে কোকো পাউডার, তার সাথে এই যে চকলেট, এটাও দেবো। এখন গুঁড়ি গুঁড়ি করবো চকলেটগুলো। অদ্রিনীল যেটা বলবে সেটাও চাই চাই চাই, কেউ আটকাতে পারবে না। আমি দুবার বাহানা করেছি যে বাবা আজকে না, পরে একদিন বানিয়ে দেবো, মামাকে দিয়ে পাঠিয়ে দেবো। না, আমার লাগবে তাই লাগবে, আমি খাবো তাই খাবো। ওর কথা মানে অদ্রিনীলের বাণী মানে শেষ, মানে এরপর আর কেউ কিছু বলতে পারবে না।
তুমি খাও। এটা কি না
এই দেখো লেট করে এসছে,
শুকনো সেমাই নাকি?
ঝুরঝুরে সিমাই এটা। এই তুই লেট করে কেন এসেছিস? হ্যাঁ, লেট করে কেন এসেছিস? তোকে ঢুকতে দেওয়া উচিত না, তোকে ঢুকতে দেওয়া উচিত না। হ্যাঁ, ভিআইপি হয়ে গেছে উনি বিয়ের পরে।
অদ্রিনী,
আরে।
তুমি শুধু শুধু পিঠে খাচ্ছ? হ্যাঁ?
আর কিছু খাবো না।
মাংস দিয়ে খাবা না?
না,
আলু আছে, আলু আলু দাও। দিদি খুব চালাক না, প্রচন্ড চালাক।
আমি কিছু খাবো না।
এক পিস মাংস দিয়ে খাও।
কিরকম হয়েছে দেখি, এটা খোলো তো।
না
এই কেবল দিলাম, নষ্ট হয়ে যাবে না ওইটা।
তাই একটু খুলে দেখাও, কোথায় নষ্ট হয়ে যাবে।
চলে আসতাম।
বলে তাহলে তো মা একা থাকতো না।
কেন, তোর দিদা তো আছে তোর মায়ের কাছে।
মানে মায়ের মন খারাপ হয় না আমাকে ছাড়া?
না, মন খারাপ হয় না, মাঝে মাঝে তো ঘুরতে চলে যাই তোকে রেখে, তখন তো মন খারাপ হয় না তোর মায়ের।
বাবালে।
এখন কেন?
না কোনোদিনও মা আমাকে।
ফোনের মধ্যে ডুবে গেছে।
মাংস দিয়ে এই যে সেই পিঠে খাচ্ছি। আমি এখন মা আমাকে গুড় দিচ্ছে, গুড়। রাজদা বাঁকুড়া থেকে গুড় নিয়ে এসছে, তো সেই গুড় আমাদের জন্য এক বয়ম নিয়ে এসছে। সেই গুড় দিয়ে সাজ পিঠে দিয়ে খাবো। ইয়াম্মি।
সেলোটেপ বাবু রয়েছে ভিড়ের মধ্যে আছে, এটাই দেখবো।
ওই যে সেই টেস্টি গুড়, ইয়াম্মি গুড়, গুড় দিয়ে পিঠে গরম গরম। এই যে তিশাদি ডেকোরেশন করছে। এই যে বেলুন দিয়ে এনারা খেলছে, আমি চলে এসেছি। আচ্ছা শোনো, আরে শোনো শোনো, আমরা কি প্ল্যান করেছি। অদ্রিনীল সবাইকে প্রণাম করে, ঠিক আছে? এখন অদ্রিনীল কাকে প্রণাম করতে যাবে? রাজু আঙ্কেলকে। কিন্তু রাজু আঙ্কেল জানে না যে রাজু আঙ্কেলকে আমরা প্রণাম করতে যাব। এখন সিক্রেট মিশন আমাদের, আমরা যাই, তার রিয়াকশনটা দেখি কি হয়। অদ্রিনীল ধীরে ধীরে তুমি এগাও তোমার মিশনের দিকে, আস্তে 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 আস্তে। হ্যাঁ যাও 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 যাও, ভালো করে।
বলো আঙ্কেল। কি হলো?
ওই যে যাও, কি বলছে?
এদিকে এইখানে, এখানে আসতে হয়, এখানে আসতে হয়, এখানে আসতে হয়, এখানে আসতে হয়। পায়ে হাত দিতে নেই, পায়ে জীবাণু থাকে, জীবাণু, জীবাণু, জীবাণু থাকে, জীবাণু থাকে, পায়ে জীবাণু থাকে বাবা, পায়ে জীবাণু থাকে।
প্রণাম করছি। আরে ভাই আমার, তুমি আমার পায়ে আমার দিয়ে দিয়েছে।
না, পায়ে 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 জীবাণু থাকে, পায়ে হাত দিতে নেই।
না, তুমি আমার পায়ে এখনই হাত দিয়েছে।
তাহলে তুমি তো জীবন,
পায়ের মধ্যে সব জীবাণুগুলো হাতে চলে এলো।
তোমার হাতেও চলে গেছে।
হ্যাঁ চলে গেল তো।
এইবার
এবার কি হবে?
টোকা মারবে, বলবে কে টোকা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো এই গেমটা খেলি, চলো।
আগে থেকে না, আগে থেকে না, চলো সবাই এবার।
হ্যাঁ,
স্বপ্নিল
1 2 3 গো। দাঁড়াও, তুমি হয়নি হয়নি,
এবার অনেকে দাদা ভাইকে বলুন, চলো এবার অনিকেতকে বলবো, বসো।
এসো অনিকেত এসো। হুম, কে মারবে?
এই গলায় দিও না, মাথায় কপালে দাও, কপালে।
লেগেছে? কি করে কি করে বুঝলে?
সারাদিন মামার সঙ্গে থাকে বুঝবে না?
না না না, অ্যাঙ্গেল না, তোমার ফিঙ্গারটা কিরকম আমি জানি।
সারাদিন ধরে থাকে একসঙ্গে বুঝবে না?
এবার তো
কিন্তু ছটফট করবে না, ঠিক আছে? এক সেকেন্ড এক সেকেন্ড, অদলে একদম ছটফট করবে না কিন্তু তুমি, দাঁড়াও।
দাও।
এ মা, কি করে মামা টের পেল?
সারাদিন থাকে একসঙ্গে ওরা বুঝবে না?
সিক্স সেন্স।
রে বরকে ধর, বরকে ধর।
আমার সাথে থেকে থেকে সিক্স সেন্স।
কেন আমার ধরবে?
হ্যাঁ হ্যাঁ।
যা যে চোর তাকে ধরো। না না, যে চোর তাকে তোমাকে বলে দিয়েছে, তাহলে তোমাকে এখন ধরবে।
আগে তুমি,
আর যদি বলতে না পারতো তাহলে আবার টোকা দেওয়া হতো, এটা তো সিস্টেম।
আরে ঠিক আছে, আবার আরে
না না না,
আরে এটা তো সিস্টেম না, এটা তো ফানের জন্য।
দাঁড়াও না, দাঁড়াও না,
পানি না,
আরে এতজন মিলে ধরো না।
বসো বসো বসো, আমি হচ্ছে এবার তোমার মারো সবাই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড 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 এক সেকেন্ড, দাঁড়াও, এখনো না এখনো না, শোনো, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, ভালো করে ধর।
দাঁড়াও,
হুম,
কথা দেখে নি একবার।
এই না চুপ, কেউ সামনে থাকবে না, সবাই দূরে চলে এসো, দূরে চলে এসো। এবার এবার আস্তে আস্তে একজন যাবে।
এবার মারো
দাঁড়াও না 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 না, এ না এ না, ও এই চলে এসো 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 চলে।
বলো কে?
অনেকে দিবে, এই সরি, অর্ধেক দিবে।
না,
হয়নি। অনিকেত অনিকেত।
আবার তুমি, চলো।
আরেকবার।
হ্যাঁ, যে পারবে না সে বারবার।
হুম, না এবার কি মেরেছে বলো?
বলো।
আবার মেরেছো,
এবার অনিকেত।
কারণ প্রতিবারই এই জায়গাটাই মারছে।
ও তার তাড়াহুড়ো করে মারে।
ক্যামেরা করলাম,
আরে
তুমি বলছো যখন ক্যামেরা করছো তখন তুমি ক্যামেরা করছো না, সেটা আমি জানি। রাজুদা,
চোখ খোলো, চোখ খোলো।
আমি জানি তুমি ক্যামেরা করোনি, আমি জানি।
আমি মারিনি,
স্বপ্নিল মেরেছে। সেকেন্ড বার তুই, ফার্স্টের বার তুমি।
না দুটোই ও, দুটোই ও, দুটোই ও, দুটোই ও।
আমি 110% শিওর, ফার্স্টের বার তুমি, সেকেন্ড বার ও, ঠিক না? আমি জানি ফার্স্টেরটা তুমি, সেকেন্ডেরটা ও।
আরে বাবা, পরপর দুবারই মেরেছো। আমি
না না, ফার্স্টে এরকম করেছো তুমি, এরকম করেছো।
এবার আমি, এবার
তুমি বলে দাও কেন দেবো? হ্যাঁ
ঠিক আছে।
এই না, অদ্রিল বাদ, অন্য কেউ, অদ্রিল অন্য কেউ। দাদাভাই টের, আচ্ছা দাদাভাই টের পেয়ে যাবে, ঠিক আছে?
চুপ চুপ।
এরকম অ্যাঙ্গেলে দিতে হবে যাতে দাদাভাই টের না পায়।
বলবো
হ্যাঁ
বলো।
ভাই।
হয়নি মামা।
না
মামা।
নাও নাও বলো।
দিয়েছো ভাই।
হ্যাঁ
না
আবার
বুঝতে পারিনি।
বলো।
ভাই।
এবার ঠিক আছে।
আরে তুমি হেরে গেছো, তোমাকে বলে দিয়েছে।
আরে ঠিক আছে।
অদ্রিল যাও।
তুমি
আমি এইবার অ্যাঙ্গেল বুঝতে পারবো।
হ্যাঁ গেলে বুঝতে পারবে।
মামা
হয়নি।
তুই আঙুলটা ভালো করে, আঙুল ভালো করে বোঝো, আঙুলটা ভালো করে বোঝো।
হ্যাঁ
না আবার
কার আঙুল?
তোমার
এটা আমার আঙুল,
এই যে তোমার বন্দুক। না আবার
বলতেই পারিনি,
বলো।
এ হয়েছে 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 হয়েছে।
হয়নি।
এবার দাদাভাই যাও।
তুমি আমার চোখ ধরো, চন্দ্রিনী দাও আমার ধরো, কি ধরো, দেখতে পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, অদ্রিল ভালো করে ধরবে যেন দেখতে না পাই মিষ্টি।
অনেকেতেই হবে,
দেখাতে যাচ্ছি না।
অনেকে দিয়েছি প্রথমে।
না আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
ওই রাজ্য সরকারই হবে।
না
আমি
আমি একটা উইন দিয়ে দিচ্ছি, একটা হিন্ট দিয়ে
এই যে এ
ফার্স্ট এডটাও না, ছাড়ো। এবার আঙ্কেলকে ধরবে, এখন আঙ্কেলকে। এবার শেষ, মিষ্টি মিষ্টি হয়ে গেছে, এবার আঙ্কেল। না না ভুল, বল।
আরে একটা হিন্ট বলতে দাও, সেটা যার হাতে ফোন তার হাতে হতে পারে।
মেঘলা।
কি হিন্টস? এবার আঙ্কেল।
এবার তোমার ধরবে।
হ্যাঁ
এই ঠিক করে অদ্রিল,
আরে একটু ছড়তে বললাম, হট মানে ছড়া,
এত ওইভাবে না, সুন্দর করে।
হুম।
হ্যাঁ ওরকম সুন্দর করে বলো বলো বলো।
যার হাতে ফোন তার হতে পারে।
মেঘলা,
দাঁড়া যাও, মেঘলাকে ধরো।
আরে আমাকে তো দাঁড়াও,
বাবা দাঁড়াও, আমার চোখ গলে যাবে।
চোখটা বড় করে দাও, না এই যে দেখে দাও ভালো করে।
আমি রেডি হইনি।
জোরসে ধরো।
যার হাতে কিচ্ছু নেই সে হতে পারে।
এদের কারো হাতে কিচ্ছু নেই।
কে বলো?
আবার দুজনের মধ্যে ডাউট হচ্ছে। AB.
B option দাদা ভাই।
ভাই অভিনয় করছে, আর বলতে হবে না।
এই যে দুজনের মধ্যে ডাউট হচ্ছে, তুমি দাওনি তো?
আমি
তুমি দাওনি তো?
চুজ করো, চুজ করো।
এই তো।
হ্যাঁ।
তুই দুবার গুনলি কেন তাড়াতাড়ি? এটা তো চিটিং। এত ফাস্ট কেন? তুই 9 কর না, চিটিং করে। আমি ওর জন্যই তো দেখছিলাম। তুই মার।
বেরাও।
চিটার।
বেরাও, তুমি বেরাও।
চিটার।
হ্যাঁ, তুমি যখন মারলে হাতটা এরকম করছিল।
আমি একবারে মেরে দিয়েছি।
একবারে তো না।
কলা দি, করে কলা দি, কলা কান টি কক কক ক রে Sunday Monday Lisa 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 ফলা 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 ready 1 2 3 4 5 6 7 8 9। Adril first, Adril first, yo Adril first.
সামনে বছর বড় করে করবো। 35 ইয়ার্স কেক কাটিং করবা, ছাদে একটু পার্টি হবে।
এখন কেক কাটিং হবে, দেখো।
টাকা সবার টাকা হোক।
এই যে কি দিলি তুই এটা? হ্যাঁ,
টাকার গাছ, টাকার গাছ,
এটা টাকার গাছ দিল।
Bamboo tree.
না না, এটা ডলারের গাছ বাবা, আমরা ডলার আসছে ঘরে।
Happy birthday.
হ্যাপি না, অ্যানিভার্সারি।
Happy anniversary.
ইয়ো,
ওই দেখো কেক এক চাটা মারা হয়ে গেছে।
কেমন টেস্ট? কেমন টেস্ট?
হ্যাপি
জ্বালিও না তো।
না,
না, দরকার নেই।
দুজনের গলা দুজনের মালাটা দাও আগে।
কত পড়ছি, পড়াই গেছে।
আরে পড়ো পড়ো, তোমাদের মালু মালু।
হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা।
আরে কাটুক না, তারপরে কাটা হয়ে গেছে।
মায়ের ইচ্ছা করছে কিন্তু কিন্তু লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, এই জামাই রয়েছে বলে লজ্জা পাচ্ছ? হ্যাঁ, তাহলে সমস্যাটা কোথায়?
বাবা করো, প্লিজ করো, এটা তো একটা ই না, কামনা করা আর কি।
এমন না পড়ায় না, এত পড়ে গেছি।
করো করো করো, সে কত
একবার
ভুলে গেছেন কবে পড়েছেন, মনে থাকে নাকি?
হাত তালি।
নমস্কার করো, শিখিয়ে দিতে হবে। নমস্কার করো। আরে নমস্কার করো বাবাকে।
মা, জীবনে এইসব আনন্দময় মুহূর্তগুলো অল্প অল্প কিছু কমিয়ে আসবে, প্রতিদিনের জন্য তো নয় এটা, এই জন্য যে সময়টা পাবে আনন্দ করবে।
এই যে মায়ের কপালে দিল মেরা পিতাশ্রী সিন্দুর।
তোমার একটা ইচ্ছা বলেছে
সেই সময়টা যারা নষ্ট করে তাদের ওই টাইমটাই চলে যায়। ও আমার ছেলেটা কানে কানে কি বলছে?
এই আমরা কি শুনতে পাবো অদ্রিলের কথা?
না,
মালাটা বদল করতে হয় তো, মালা খুলে ফেলছেন কেন?
শুধু একটা ফটো তুলে নিয়েছি ঠিক করে।
Happy anniversary,
happy anniversary.
মা বাবা
খাইয়ে দাও বাবা, মাকে একটু খাইয়ে দাও।
পুরোটা খাওয়াবেন? হ্যাঁ পুরোটা।
ও খাবে না মা, তোমরা দুজন দুজনকে খাইয়ে দাও।
খাইয়ে দাও মা একটু। আও মা, মা বাবা খাইয়ে দাও।
ওরা চলে আসবে।
খুব ভালো।
ওর কাজ হয়ে গেছে, চলে আসবে, ওর কাজ হয়ে গেছে। সবাই চলে দেওয়া হবে।
রাজু কোথায়?
কেটে দিন, কেটে দিন, অসুবিধা নেই, কেটে দিন।
শোনো,
হাত ধুয়ে কেটে দিন।
হয়ে গেছে।
আপনাদের অ্যানিভার্সারি, আমরা কেকটা কি করবো?
এই যে শোনো, এই যে বাবা, তুমি কালকে রাত্রেবেলা মাকে গোলাপ দিয়েছো, এটা কিন্তু আমরা দেখতে পাইনি। এবার আবার দাও, এবার দেখবো।
Happy birthday,
Happy birthday to you. अब हम लोग फोटो खींचेंगे।
সবাই একটা গ্রুপ সেলফি তুলবো।
এসো। আজকে কার অ্যানিভার্সারি? 10 বছর, 20 বছর, 30 বছর বাদে গিয়ে এই ভিডিওটা দেখবো আর আমরা খুশি হব। এদিকে তাকাও বাবা, মালা কি বদল করবে? হ্যাঁ করো করো, প্লিজ প্লিজ, এখন যাওয়াই নেই, মালা বদল করো। চলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মা দিয়ে দাও বাবা।
ইয়ো, এবার এদিকে একটু তাকাও, তাকাও এদিকে, দুজনে এদিকে ঘোরো।
ঠিক আছে। বাহ,
বেঁকে গেছে, সোজা হও।
খুব ভালো।
ওয়াও, সুন্দর লাগছে। চলো, আসছে তোমাদের স্পিচ কেমন? এই যে এরকম সুন্দর করে ছোট্ট করে মিনি করে অ্যানিভার্সারি আমরা সেলিব্রেট করলাম, কিরকম লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে।
অনেক অনেক ভালো লেগেছে।
বাবা, তোমরা গেছে যে
এরকম যেন তোমরা করতে পারো।
আচ্ছা, এক একজন করে বলো, ফার্স্টে বাবা বলো, তারপরে মা বলো।
তোমরা যা আয়োজন করেছো আজকে আমাদের বিবাহ বার্ষিকীতে, আসলে আমি অনেক অনেক আনন্দ পেয়েছি। কিন্তু এই বয়সে কিছু অসুস্থতার মাঝেও আমি আনন্দ পেয়ে তোমাদের কাছে আশীর্বাদ করি, তোমাদের কাছে যেন পরম করুণাময় এইভাবে বারবার কাছে এই দিনটা আসে প্রতি বছর, হ্যাঁ, তোমাদের কাছে থাকতে পারি, তোমাদের কাছে থেকে তোমাদের জন্য কিছু সেই প্রতিষ্ঠিত অবস্থায় দেখতে পারি, এটাই প্রার্থনা করি।
নাও এবার মা বলো।
আমরা অনেক খুশি তোমাদের এই ছোট্ট আয়োজনে, এরকম যেন প্রতি বছর করতে পারো। আমরা আর আমাদের আরো আনন্দ দিতে পারো, আর আশীর্বাদ করি তোমরা সবাই প্রতিষ্ঠিত হও এবং আমাদের ভালো ভালো গিফট দাও আর আনন্দ করো।
Next year 35 years হবে মা বাবার অ্যানিভার্সারি, এই যে 34 হলো, নেক্সট ইয়ার গ্র্যান্ড পার্টি হবে I think. Hope for the best, always think positive.
নাও খাওয়া দাওয়া করো। আছে।
ও আজকে মেনুই তো দেখানো হয়নি, ভুলেই গেছি, দাঁড়াও দেখাচ্ছি। আজকের মেনুর মধ্যে রয়েছে পোলাও, ঠিক আছে, নেক্সট হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে ভাজা, বেগুন ভাজা রয়েছে, তারপরে মাছ ভাজা, দেন রয়েছে টেস্টি টেস্টি পনির। সত্যি কথা আজকে আমি পনির খেয়ে উফ জাস্ট ওয়াও ফিলিং হয়েছে, ওয়াও এত টেস্টি হয়েছে পনিরটা, সব থেকে ভালো লেগেছে আমার পনির, মাংস থেকেও ভালো খেয়েছি আজকে আমি পনির। আর এই যে চিকেন, আমাদের চিকেন। মিষ্টির মধ্যে তো আগেই দেখেছি, এই যে শুকনো সিমই রান্না করেছে, এটা দিদি স্পেশাল ওয়েতে রান্না করেছে। আর রয়েছে দুধ সিমই, ঠিক আছে, মা বাবার জন্য পুরো চিনি ছাড়া সেগুলো রয়েছে, আর চিনি দেওয়া রয়েছে বাদ বাকি সবার জন্য। এই যে তুমি কি পরেছো? হ্যাঁ,
নাগিরা নাগিন।
তোমার মায়ের সোয়েটার। হ্যাঁ,
হ্যাঁ, আমার সোয়েটার তো আনিনি।
টাটা অদ্রিনীল, অদ্রিনীল এই যে এদিকে একটু তাকাও।
কি তাকাবো কেন?
টাটা মাম্মা।
টাটা।
হ্যাঁ
আসছি কালকে বা তারপরে।
টাটা।
ঠিক আছে, টাটা, কাল দেখা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। हो, मैंने माला पहन लिया मेरे मम्मी पापा का। ও আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কাজ বাজ করেছি, এবার আমি রেস্ট নেব। Tata, bye bye, good night. দেখা হবে অন্য কোনো ভিডিওতে।